আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো অতিরিক্ত স্বপ্নদোষ এবং ধ্বজভঙ্গ থেকে স্থায়ী মুক্তি অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অতিরিক্ত স্বপ্নদোষ এবং ধ্বজভঙ্গ থেকে স্থায়ী মুক্তি অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে অতিরিক্ত স্বপ্নদোষ এবং ধ্বজভঙ্গ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অতিরিক্ত স্বপ্নদোষ এবং ধ্বজভঙ্গ, তবে অতিরিক্ত স্বপ্নদোষ এগুলো যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। ধ্বজভঙ্গ রোগটিও যে কারোরই হতে পারে। তবে আপনারা এখানে অবগত থাকেন যে স্বপ্নদোষ এমন একটা জিনিস, এটা প্রত্যেকটা পুরুষ এবং মহিলা হতে পারে। যখন একটা ছেলে বা মেয়ে সাবালক হয়, নাবালক থেকে সাবালক হয়, মানে 15-16 বছর পার হয়, তখন প্রত্যেকটা ছেলে মেয়েদের স্বপ্নদোষ হতে পারে। মাসের ভিতরে একবার, দুবার, তিনবার হতে পারে। তবে এখানে আপনার অবগত থাকেন যে একবার বা দুবার বা তিনবার যদি মাসের ভিতরে স্বপ্নদোষ হয়, সেটা কিন্তু স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। এটার কোনো চিকিৎসা করার প্রয়োজন নেই। অনেকে বলে থাকেন যে আমার মাসের ভিতরে 10 বার, 12 বার, 15 বার, 20 বার স্বপ্নদোষ হয়, এটার কারণ কি? অনেকে বলে যে আমি ঘুমাইতে গেলেই স্বপ্নদোষ হয়ে যায়, যে আমি ঘুমাইলাম একই রাতে দুবার হয়, এ ধরনেরও লোক আছে অনেক, বিশেষ করে যুবকরা বলে থাকেন। মূলত এই অতিরিক্ত স্বপ্নদোষটা যার যার ভুল ভ্রান্তির কারণে, শয়তানের ধোকায় পড়ে, বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে, খারাপ জায়গায় যাতায়াত করার কারণে, অথবা খারাপ জিনিস দেখা করার কারণে, অথবা পুরুষ এবং মহিলা উভয়ের ভিতরেই দেখা যায় হস্তমৈথুন করার কারণে এটা সমস্যাটা অতিরিক্ত হয়ে যায়। দেখা যায় একটা যুবক ছেলে যখন যুবক হয় তখন সে হস্তমৈথুনের মতো বদভ্যাসে জড়িয়ে পড়ে। একসময় দেখা যায় 2 বছর 3 বছর হয়ে গেলে পুরুষাঙ্গের আকার নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, আগামোটা গোড়া চিকন বাঁকাতারা নিস্তেজ নরম হয়ে যায়। তখন দেখা যায় সে এই হস্তমৈথুনটা থেকে আস্তে আস্তে বিরত হয় যে আমি তো ধ্বংস হয়ে যাচ্ছি। তখন ওই স্বপ্নদোষটা বেড়ে যায়। মূলত আপনারা এখানে অবগত থাকেন যে প্রত্যেকটা পুরুষরা, বেশিরভাগ যুবকরা হস্তমৈথুন করে হাতের মাধ্যমে। এই হাতের চামড়াটা কত শক্তিশালী, এই হাত দিয়ে একটি লোহা বা রড ধরে 6 মাস, 1 বছর, 2 বছর কাজ করলে লোহা বা রড ক্ষয় হয়ে যাবে, হাতের চামড়ার কিছুই হবে না। আর পুরুষাঙ্গ তো সফট একটা জায়গা যেখানে কোনো হাড্ডি নেই, গোস্ত নেই, শুধু রগ আর চর্বি। এটির ভিতরে তেনা তেনা হয়ে যায়, বরবাদ হয়ে যায়, আগামোটা গোড়া চিকন বাঁকাতারা নিস্তেজ নরম, বিভিন্ন রকমের সমস্যা হয়। ঠিক মা বোনদের ভিতরেও এই সমস্যাগুলো হচ্ছে। যখন দেখা যায় এই অতিরিক্ত স্বপ্নদোষ হয় তখন সে দুশ্চিন্তা হয়। আর অতিরিক্ত স্বপ্নদোষের যখন চিকিৎসা না করে একসময় সে ধ্বজভঙ্গ হয়ে যায়। বিয়ে করলে স্ত্রীকে সময় দিতে পারে না, মাসের ভিতরে 10 বার, 15 বার, 20 বার স্বপ্নদোষ হয়ে যায়, এবং কি বিবাহিত জীবনেও স্বপ্নদোষ হয়। আপনারা এখানে অবগত থাকেন যে এই এক অতিরিক্ত স্বপ্নদোষ বা ধ্বজভঙ্গের কারণে বিভিন্ন মানুষ, আপনার যখন অতিরিক্ত স্বপ্নদোষ হবে, মাসের ভিতরে 10 বার, 12 বার, 15 বার হবে, তখন আপনি মানসিক সমস্যায় পড়ে যাবেন, মানসিক টেনশন হবে, স্মরণশক্তি কমে যাবে, গালচাপা ভেঙে যাবে, হাড্ডিগুলো বের হয়ে যাবে, দেখতে ভালো দেখা যাবে না, চেহারার উজ্জ্বলতা, পুরো শরীরের উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। মা বোনদের ভিতরে সাদা স্রাব, সতিকা, এ ধরনের অনিয়মিত মাসিক বিভিন্ন রকমের সমস্যা হয়। তাই যুবক এবং যুবতীদেরকে বলবো যে আপনারা প্রথমে এই খারাপ কাজগুলো যদি আপনারা বিরত থাকেন, আপনি যদি হস্তমৈথুন না করেন, আপনি যদি খারাপ জায়গায় যাতায়াত না করেন, তাহলে আপনার অতিরিক্ত স্বপ্নদোষ হওয়ার সম্ভাবনা নাই। আর অতিরিক্ত স্বপ্নদোষ না হলে ধ্বজভঙ্গ হওয়ার সম্ভাবনাও নাই।
আপনারা এখানে অবগত থাকেন যে এই অতিরিক্ত স্বপ্নদোষের কারণে, ধ্বজভঙ্গের কারণে বিভিন্ন ফ্যামিলি বিচ্ছেদ পর্যন্ত হয়ে যাচ্ছে, অশান্তির আগুনে জ্বলতেছে। তাই যুবক এবং যুবতী ভাই বোনদেরকে বলবো এবং দেশে এবং প্রবাসে যে সকল ভাই বোনেরা রয়েছেন, হস্তমৈথুন করবেন না, খারাপ জায়গায় যাতায়াত করবেন না, তাহলে আপনার এই সমস্যাগুলো হবে না। যৌন রোগ বলতে যা যা বোঝায় কোনোটাই হবে না। যৌন রোগকে অনেক ভাই বোনে অনেকভাবে নাম বলে থাকেন। অনেকে বলে থাকেন যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যক্ষরণ, মেহ প্রমেহ, ক্ষয় রোগ, অতিরিক্ত স্বপ্নদোষ, যৌন অক্ষমতা, মিলনে অক্ষমতা, সেক্সুয়াল সমস্যা, যৌন সমস্যা, গোপন সমস্যা, গুপ্ত সমস্যা, সহবাসে অক্ষমতা, এ ধরনের বিভিন্ন নাম বলে থাকে, ইত্যাদি ইত্যাদি। কোনোটাই হবে না এই দুটি কারণ যদি আপনি হস্তমৈথুন যদি না করেন আর খারাপ জায়গায় যাতায়াত না করেন, তাহলে আপনার সমস্যাগুলোই হবে না। আর যারা করেই ফেলছেন, আজই তো অবপরে ফিরে আসুন, চেষ্টা করবো একটি স্থায়ী চিকিৎসা দেওয়ার। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কীভাবে হলো, কেন হলো, কী কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান আর না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।